ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি নতুন একটি শোরুমে, উত্তরা বেস্ট ফার্নিচারে। উত্তরা বেস্ট ফার্নিচারে কিন্তু আজকে আমাদের সাথে কিন্তু থাকতেছে কামরুল ভাই। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
ভাই আজকে কিছু 2 2 1 5 সিটের সোফা দেখাবো, আর কিছু ডাইনিং দেখাবো, কিছু টি টেবিল আছে।
ডাইনিং সেট, আচ্ছা আচ্ছা, কিছু টি টেবিলও থাকছে।
জি
আচ্ছা, শুরুতে কোনটা দেখান ভাইয়া?
ভাই, শুরুতে আমরা ডিমান্ড দেখাবো ভাই।
আচ্ছা, ডিমন, মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটিটা দেখেন,
এটা কিন্তু ভাই লাভ ডিমান্ড।
লাভ মডেল।
জি, লাভ মডেল।
আচ্ছা
এটা কিন্তু আপনার এই পুরাটাই হাতে খোদাই করা নকশা,
আচ্ছা, হাতে খোদাই করা নকশা,
এবং নিচেও কিন্তু ঝুলান্ত নকশা আছে, গোল্ডেন করা আছে।
ঝুলন্ত নকশা।
এগুলা পুরাটাই কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিমান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কাঠের মধ্যে এটা ভাইয়া?
এটা ভাই শিল কাঠের ভিতরে।
শিল করে যেটা।
হ্যাঁ, শিল করই যেটাকে বলে, এটা।
আচ্ছা মাশাআল্লাহ, এর সাইজটা কতটুকু ভাইয়া?
এটা 6 ফিট আছে ভাই।
আচ্ছা, প্রাইসটা
প্রাইসটা পড়বে আপনার 22,000।
22,000 টাকা কিন্তু হইলে কিন্তু নিতে পারতেছে এই সুন্দর কিন্তু ডিমান্ড। ভাই এটা তো যে কোনো কাপড়ে নিতে পারবে, কাপড়টাও চেঞ্জ করে নিতে পারবে।
জি ভাই, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ, কাপড় চেঞ্জ করে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এই যে আরেকটি সোফা সেট দেখছিলাম।
এটা হলো নিম কাঠের একটি রাউন্ড হাতা, যেটাকে বলি নিউ মডেলের।
আচ্ছা, সে ভাইরাল সোফা কিন্তু
এটা কিন্তু 26-এর মডেল ভাই।
26-এর মডেল।
জি ভাই, এটাতে কিন্তু আপনার রাবার ফোম দেওয়া আছে।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন 26-এর মডেল।
হ্যাঁ, 4 ইঞ্চি একবারে রাবার ফোম, সলিড এটা।
আচ্ছা, রাবার ফোম ব্যবহার করা হয়েছে। আচ্ছা আচ্ছা, সলিড, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি সেট থাকতেছে।
এটা কিন্তু নিচেও স্পেস আছে, একটু দেখেন।
আচ্ছা, নিচেও কিন্তু স্পেস রয়েছে।
হ্যাঁ, এটা 2 2 1 5 সিটের।
আচ্ছা ভাই, আচ্ছা প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটা প্রাইসটা হইলো আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
এটা কিন্তু আপনার গ্যারেন্টি আছে ভাই, সোফাটা 20 বছরে অল ওভার।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকতেছে 20 বছরের।
জি,
আচ্ছা, এই যে আরেকটি ভাইয়া।
এটাও আর একটা নতুন মডেলের একটি সোফা, এটাও আপনার 26-এর মডেল একটি হাই কোয়ালিটির।
আচ্ছা মাশাআল্লাহ, কাপড়টা দেখেন,
দেখেন কাপড়টা ভাই একবারে ইউনিক একটা কাপড়।
দেখেন একবার নতুন কিন্তু কাপড়টা দেখেন।
হ্যাঁ, একবারে নতুন।
দেখেন এখানে যত আলোতে ধরতেছেন তত কিন্তু আপনার গোল্ডেনের ভাবটা আসতেছে।
জি, এটা সামনের লুকটাও একটু দেখান।
আচ্ছা, 2 2 1 2 2 1 5 সিটের দেখেন, সেগুন কাঠের চাপ।
হ্যাঁ, 2 2 1 5 সিট, একবারে সেমি রাবার ফোম দেওয়া, সলিড ফোম।
আচ্ছা, semi rubber foam, solid foam.
হ্যাঁ, 4 ইঞ্চি ফোম দেওয়া আছে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি সেট। এটার প্রাইসটা কত হচ্ছে?
এটা ভাই আপনার 26,000 টাকা পড়বে।
26,000 টাকা, 2 2 1 5 সিটের। আচ্ছা, এই যে আরেকটি ভাইয়া,
2 2 1 5 সিটের। এটা হলো আপনার সি হাতা আমরা বলি।
সিয়াতা।
হ্যাঁ, এটা কিন্তু আপনার এই পিওর সেগুন কাঠ।
আচ্ছা, পিওর সেগুন।
হ্যাঁ, উপরে যা আছে যা দেখা যায় এটা হলো সেগুন কাঠের, আর ভিতরে হলো কেরাসিন কাঠ।
আচ্ছা, সেগুন কাঠের কেরোসিন কাঠ। আচ্ছা,
এটা কিন্তু ফোমটা দেওয়া কিন্তু আপনার সেমি রাবার ফোম দেওয়া, সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া আছে।
সেভেন আমার। আচ্ছা, সলিড 4 ইঞ্চি,
হ্যাঁ, এটা হলো 2 সিট, এটা 2 সিট, এটা 1 সিট।
1 সিট।
হ্যাঁ, এটা পড়বে আপনার 22,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা হবে 22,000 টাকা।
জি
আচ্ছা, এই যে আরো একটি সেট কিন্তু দেখছিলাম ভাইয়া।
জি, আরেকটা দেখেন, ওইটারই মডেল, বইটা মডেল এটা।
আচ্ছা, কাপড়টা শুধু চেঞ্জ।
হ্যাঁ, কাপড়টা চেঞ্জ।
আচ্ছা মাশাআল্লাহ, এই দেখেন
কিন্তু অনেক সুন্দর একটি কাপড়, বাস্তবে দেখলে বুঝতে পারবেন।
দেখেন এটা কিন্তু আপনার বাসায় থাকলে ফুটে উঠবে, এত সুন্দর কাপড়ের মধ্যে কাজ করা হয়েছে।
জি, সামনেও কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন।
আচ্ছা, ভিন্ন।
জি, এটাও আপনার 26,000 টাকা সেম।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন? 26,000, সেম প্রাইস। আচ্ছা, এই যে আরেকটা কিন্তু ডিমান্ড দেখছিলাম ভাইয়া,
ভাই এটা এদিক দিয়ে একটু দেখান দর্শকদেরকে, দেখেন গোল্ডেন, হ্যাঁ এটা গোল্ডেন কাপড়, ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু শিলকড়ই কাঠ।
শিলকড়ই কাঠের মধ্যে। আচ্ছা দেখেন,
এটা কিন্তু আপনার হাতে খোদাই করা নকশা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা,
এবং পিছনেও কিন্তু আপনার ফোম দেওয়া আছে।
ফোম রয়েছে। আচ্ছা,
এটা কিন্তু 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া।
4 ইঞ্চি সলিড ফোমের মধ্যে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এদিকটা আসেন একটু ডিজাইনটা দেখান তাহলে বুঝতে পারবেন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা কাজটা কি করা হয়েছে দেখেন।
বুঝলেন, পায়াতেও কিন্তু আপনার নকশা করা আছে নিচে।
আচ্ছা, পায়ে তো নকশা করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন একবারে নিচে।
আচ্ছা, এটা সাইজটা ভাইয়া
এটা আপনার এই 6 ফিট, এটা 6.5 ফিট।
6 ফিট। আচ্ছা, 6.5 ফিট। প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটাও 22,000 টাকা।
এই 22,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এই যে ডাইনিং সেট গুলো দেখছেন ভাইয়া,
জি, কিছু ডাইনিং আছে এমডিএফ এর, এগুলো আপনার 6 চেয়ারের ডাইনিং।
দেখেন এমডিএফ এর 6 চেয়ারের। আচ্ছা,
6 চেয়ারের ডাইনিং। এটা কিন্তু আপনার, এটা কিন্তু এই MDF, Shutter model MDF, এটাও এমডিএফ।
shutter model. আচ্ছা, এমডিএফ
পায়াগুলা কিন্তু আপনার মেহগনি।
মেহগনি কাঠের। আচ্ছা, 6 চেয়ারে থাকতেছে।
6 চেয়ারের।
এটার পায়টা কিসের ভাইয়া টেবিলের?
এটা পায়াটা হইলো আপনার এই মেহগনি কাঠ।
আচ্ছা, মেহগনি কাঠের 6 চেয়ারের।
হ্যাঁ, এটা আপনার 17,000 টাকা পড়বে।
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, কালার গ্যারেন্টি আপনার 20 বছরের কালার এবং গুণের।
17,000 টাকা, 20 বছরের ঘনের জন্য। এই যে আরেকটি ভাইয়া,
এটাও আরেকটা মডেল, বুঝছেন, অনেক সুন্দর একটি মডেল, দেখেন পাতার মতো।
আচ্ছা, এটাও আরেকটি মডেল, মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, পাতার মতো কত সুন্দর।
মাঝখানেও কিন্তু এই ডিজাইনটা করা আছে।
এই যে সেম।
জি, 10 ml গ্লাস হবে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, 6 চেয়ারে।
হ্যাঁ, 6 চেয়ারের।
আচ্ছা,
এটার প্রাইসটাও আপনার 17,000 টাকা পড়বে।
17,000। এই যে আরেকটি ভাইয়া, কাঠ কালার,
হ্যাঁ, একটা হলো কাঠ কালার। জি, এটাও দেখতে পারেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমাদের প্রত্যেকটা ডাইনিং এ কিন্তু আপনার মাঝখানে ডিজাইন করা আছে।
আচ্ছা, ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ, মাঝখানে ডিজাইন করা আছে। এটাও 6 চেয়ারের, এটা 16,500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 16,500 টাকা।
হ্যাঁ, 16,500।
আচ্ছা, এই যে আরেকটি ভাইয়া দেখেন।
এটাও দেখেন, এটা আমরা ফুল এই যে চেয়ারটা দেখায় দেন,
আচ্ছা দেখেন কোয়ালিটিটা,
বুঝছেন, ডিজাইন এবং এই যে কাজের ফিনিশিং এবং লেকার পলিশটা দেখবেন যে আমাদের ফিনিশিং গুলা কেমন। প্রত্যেকটা কাজের, হ্যাঁ, প্রত্যেকটা কাজের কোয়ালিটি একদম একদম নিখুঁত ভাবে করা।
কোয়ালিটি গুলো দেখবেন। আচ্ছা, নিখুঁত ভাবে। আচ্ছা আচ্ছা, 6 চেয়ারে প্রাইসটা ভাইয়া
এটাও 6 চেয়ারের, এটাও পড়বে আপনার 17,000 টাকা।
17,000 টাকা। এই যে একটি ভাইয়া গদি সিস্টেম করা।
হ্যাঁ, এটা গদি ডাইনিং বলি আমরা।
আচ্ছা, গদি ডাইনিং দেখেন, ইউনিক একটি দেখেন মাশাআল্লাহ।
এটার কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম। হ্যাঁ, ইউনিক একটি মডেল। এটা কিন্তু আপনার এখানে 2.5 ইঞ্চি ফোম দেওয়া আছে, একবারে সলিড ফোম।
আচ্ছা আচ্ছা, 2.5 ইঞ্চি সলিড ফোম, মেহগনি কাঠের।
হ্যাঁ, এটা কিন্তু মেহগনি কাঠের। হ্যাঁ, মেহগনি কাঠের, পুরাটাই মেহগনি কাঠের।
আচ্ছা, পুরাটাই। আচ্ছা আচ্ছা, 6 চেয়ারে।
হ্যাঁ, 6 চেয়ারের।
আচ্ছা
এটা কিন্তু আপনার এই 20 বছরের কালার গ্যারেন্টি, গুণের গ্যারেন্টি আছে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার একদম 32,000 টাকা।
32,000। এই যে কিছু টি টেবিল দেখছিলাম।
হ্যাঁ ভাই, কিছু টি টেবিল আছে সেগুন কাঠের, এটা কিন্তু পিওর সেগুন কাঠ, বুঝছেন।
আচ্ছা, পিওর সেগুন।
যারা কাঠ চিনেন তারা অবশ্যই বুঝবেন যে এটা কি কাঠের।
আচ্ছা আচ্ছা, কি কাঠের?
এটা কিন্তু পিওর সেগুন কাঠ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
৫,৫০০ টাকা করে পড়বে।
পার পিস ৫,৫০০।
পার।
এই যে আরেকটি ভাই ৫,৫০০।
হ্যাঁ, এটাও ভাই ৫.৫, হ্যাঁ ৫,৫০০ টাকা একদম।
আচ্ছা, যে কোনো ডিজাইন নিক ৫,৫০০ টাকা,
রাউন্ড নিলেও বা লম্বাটা নিলেও ৫,৫০০ টাকা।
যেটা নিক ৫,৫০০ টাকা।
জি জি
আচ্ছা, এই যে ভাই সুন্দর সুন্দর যে কালেকশন গুলো দেখেছেন, এগুলো নেওয়ার জন্য আপনার শোরুম আসবে কি করে?
জি। এটা হলো আপনার ঢাকা উত্তরা আজমপুর থেকে একটু পূর্ব দিকে মাজার রোড, বাই বাই মার্কেট আসলেই পেয়ে যাবেন আপনারা উত্তরা বেস্ট ফার্নিচার।